আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন এই কামনাই করি। মা ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতেই পারতেছেন আমাদের এখানে কলম তৈরি মেশিন পাওয়া যায়, এলইডি লাইট তৈরি করা মেশিন পাওয়া যায়, আগরবাতি, বিভিন্ন ধরনের কাঠি প্যাকেট ও সবই পাওয়া যায় আমাদের এখানে। দেখতে পারতেছেন এই কাঠিগুলা, এই দেখতে পাচ্ছেন দুইটা ভাই আমাকে অর্ডার করছে আগরবাতি কাঠির, এই কাঠিগুলো এখন ডেলিভারি দিব। দেখতে পারতেছেন, আপনাদের যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা দেখতে পারতেছেন এই প্যাকেট, বড় প্যাকেটটা, আর এই হচ্ছে ছোট প্যাকেট। বিভিন্ন কোয়ালিটির প্যাকেট আছে, যে যেরকম চান সবই আমাদের থেকে পাবেন। আর কাঠিটি দেখতে পাচ্ছেন যে আমাদের চায়না কাঠি, সবই দেখতে পাচ্ছেন। চাইলে আমাদের থেকে এটি অর্ডার করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এই দুই ভাই আমাকে এই কাঠিগুলো অর্ডার করছে, এই কাঠিগুলো কালকে ডেলিভারি দিব আমি। এগুলো সবই কাঠি, শুধু এখানে কাঠি না, এখানে মোমবাতির ডাইস, মশার কয়েল, আগরবাতি, এলইডি সবই আমাদের থেকে পাওয়া যায়। যদি কোনো ভাইয়ের লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।